শেখ হাসিনার পদত্যাগ,
বিএনপির যুগপৎ কর্মসূচির অংশ হিসেবে রাজপথে গণমিছিল করে এবি_পার্টি।
লড়তে হবে একসাথে বাকশালীদের বিরুদ্ধে। শেখ হাসিনা
আঠারোই আগস্ট শুক্রবার সকাল এগারোটায় দলীয় কার্যালয়ের সামনে থেকে এ মিছিল বের হয়।
বীর জনতা জাগো, আমার স্বপ্ন আমার দেশ, এবি পার্টির বাংলাদেশ।
পরে বিজয়নগর নাইটেঙ্গেল মোড় হয়ে পল্টন মোড় ঘুরে দলীয় কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়।
এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবে? এক দফা এক দাবি,
এ সময় সরকার বিরোধী নানা স্লোগান দেন এবি পার্টির নেতারা।
স্বৈরাচারের বিরুদ্ধে, বাকশালীদের বিরুদ্ধে।
গণমিছিল পূর্ব সমাবেশে বক্তব্য রাখেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু সহ বিভিন্ন পর্যায়ের নেতারা। মঞ্জু দাবি করেন, একজন ইসলামী নেতার মৃত্যুতে ইন্নালিল্লাহ পড়াতে ছাত্রলীগ থেকে বহিষ্কার হয়। এখন আওয়ামী লীগ সরকার প্রধানকেও শোক জানিয়ে বহিষ্কার হওয়ার আহ্বান জানান। বক্তব্য রাখেন সুপ্রিম কোর্টের আইনজীবী সহ বিভিন্ন পর্যায়ের নেতারা।
বিশ্বযুদ্ধের ইতিহাস থেকে দেখেছি, হিটলার যে ইহুদি সম্প্রদায়ের ষাট লক্ষ সদস্যকে হত্যা করবার পরে, জায়নিস্টদের ইসরায়েলি রাষ্ট্র কায়েম হবার পরে আমরা দেখলাম গত সত্তর বছরের বেশি সময় ধরে সেই মজলুম জনগোষ্ঠীগুলো আজ জালেম নামের এক দৈত্যে পরিণত হয়েছে। ফিলিস্তিনের ভূখণ্ডে আনাচে কানাচে, গাজার পশ্চিম তীরে প্রত্যেক দিন ডজন ডজন মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করছে। সেই ইহুদিদের মতো করে আমরা দেখলাম যেই পরিবার এবং যেই নেতৃবৃন্দরা শোকের মাস পালন করছেন, নিজের পরিবার স্বজন হারিয়েছেন, তারা গত পনেরো বছরে হাজার হাজার লক্ষ লক্ষ রাজনৈতিক কর্মীকে গুম করে, খুন করে, পঙ্গু করে কুলাঙ্গারের মতো জীবনযাপন করেছেন। সম্মতিহীনভাবে জীবনযাপন করবার মধ্য দিয়ে যারা পঁচাত্তরের আগস্ট মাসে মজলুম হয়েছিলেন, যারা আজকের পনেরোই অগাস্টের ইতিহাস বিক্রি করে নতুন করে জালেমের দৈত্য রূপান্তরিত হয়েছেন। আমরা ঘৃণা ভরে এই শোকের মাসে সেই সকল আগের মজলুমদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি, ইতিহাস থেকে শিক্ষা নেন, নিজের শোককে অন্যের শোকের সাথে মিলিয়ে সিদ্ধান্ত নেন। অন্য মানুষকে, অন্য রাজনৈতিক নেতা কর্মীদেরকে গুম করে, খুন করে যে শোকের ইতিহাসের গল্প আপনি প্রত্যেক দিন প্রত্যেক রাতে বলে বেড়াচ্ছেন, সেটা ইতিহাসের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। তাই আমরা মনে করিয়ে দিতে চাই, ইহুদিবাদের ইতিহাস থেকে শিক্ষা নেন, নিজের পরিবারের ইতিহাস থেকে শিক্ষা নেন, মানবিক আচরণ করেন, জুলুমের পথ থেকে ফিরে আসেন, সম্মতির ভিত্তিতে রাষ্ট্র শাসন করেন।
বর্তমান সরকার সামান্য ফেসবুকের পোস্টকেও তারা ভয় পাচ্ছে।
আপনারা দেখেছেন গত দুই দিন আগে দেশের একজন খ্যাতনামা আলেম ইন্তেকাল করেছেন। তার মৃত্যুকে কেন্দ্র করে প্রশ্ন সৃষ্টি হয়েছে, এই সরকার যদি জনবান্ধব সরকার হতো, এই সরকার যদি মানুষের কাছে জবাবদিহিতার সরকার হতো, তাহলে অবশ্যই সে একটি তদন্ত কমিটি করত। একজন খ্যাতনামা আলেম মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, উনি হেসে হেসে হাসি মুখ নিয়ে হাসপাতালে নামলেন, কিন্তু একদিনের ব্যবধানে তার একটি মর্মান্তিক মৃত্যুর সংবাদ দেশবাসীকে শুনতে হয়েছে। কিন্তু এখন পর্যন্ত আমরা দেখি নাই সরকার কোনো তদন্ত কমিটির ব্যবস্থা করেছে। আমরা কি দেখতে পাচ্ছি? আমরা উল্টা দেখতে পাচ্ছি যে জানাজা, গায়েবানা জানাজা, এমনকি তার জন্য শোক প্রকাশ করেছে আওয়ামী লীগ ছাত্রলীগের কর্মীদেরকে পর্যন্ত বহিষ্কার করা হচ্ছে। বাংলাদেশের ইতিহাসে এরকম ঘটনা কি আপনারা ভাই আগে দেখছেন কখনো? আমরা আগে কখনো দেখি নাই। কোথায় চলে গেছে দেশ? একটা ইন্নালিল্লাহ পড়লে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে, একটা শোক প্রকাশ করলে তাকে বহিষ্কার করা হচ্ছে। আমি বলি তো শেখ হাসিনার বিরুদ্ধে এত আন্দোলনের দরকার কি? শেখ হাসিনা আপনি একটু আমাদের সাথে ইন্নালিল্লাহ পড়েন, তাহলে আপনাকেও আপনার দল আপনার দল থেকে বহিষ্কার করে দিবে। আপনারা বহিষ্কার করে দিলে জাতি মুক্তি পাওয়া যাবে। এই জায়গায় আপনারা বাংলাদেশকে নিয়ে গেছেন। আপনার আচার আচরণে মনে হচ্ছে আপনি চান আপনার নাম কোন গণতান্ত্রিক শাসকের পাশে লেখা না হোক, আপনি চান ইয়াহিয়া খান, আইয়ুব খানের সাথে আপনার নাম লেখা হোক।
যে এই সরকার যারা প্রমাণ করেছেন যাদের অধীনে কোনো ধরনের নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়, তাদেরকে পদত্যাগ করে এমন একটা সরকার ব্যবস্থাকে আনতে হবে যার অধীনে বাংলাদেশের মানুষ নির্ভয়ে নির্বিঘ্নে নিজের পছন্দনীয় ভোট দিতে পারবে। বাংলাদেশের মানুষ গত পনেরো বছরে কোনো ভোট দিতে পারেনি। ভোট কেন্দ্রগুলোতে কুকুর গিয়ে বসে থেকেছে। ভোট কেন্দ্রগুলোতে নিজেরা শত শত হাজারে হাজারে সিল মেরেছে একজন কর্মী। এরপরেও তারা নির্বাচনকে, ভোটকে ভয় পায়। প্রধানমন্ত্রী প্রশ্ন করেন যে বিদেশিরা কেন বাংলাদেশের গণতন্ত্র নিয়ে প্রশ্ন তোলে, বিদেশিদের কাছে বিএনপি কেন আজকে চোখের মণি, কেন আওয়ামী লীগের অর্জনকে বিদেশিরা দেখতে পায় না? আমি প্রধানমন্ত্রীকে জিজ্ঞাসা করতে চাই, আপনি আয়নায় চেহারাটা দেখুন, আপনার দলের লোকদেরকেও আপনি ভোট দেওয়ার সুযোগ দেননি। আপনি এমন একটি রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করেছেন যেখানে একজন ডাক্তার, একজন চিকিৎসক, সেও চিকিৎসা দেওয়ার সময় চিন্তা করে রোগী কোন দল করে। একজন বিচারপতি সেও ঘোষণা করে তারা নাকি শপথবদ্ধ রাজনীতিবিদ। যখন বিচারপতিরা রাজনীতিতে দাঁড়ায়, যখন ডাক্তার রাজনীতিতে ফাঁসির দাবিতে মিছিল করে, আবার তাকে দিয়েই যার ফাঁসি দাবি করা হয়েছে তার চিকিৎসা করানো হয়, তখন সেটা আর রাষ্ট্র থাকে না, সেটা এক জঙ্গলের সমাজে পরিণত হয়। আজকে বাংলাদেশকে আপনি জঙ্গলের সমাজে পরিণত করেছেন। আজকে মানুষকে আপনি জানাজা করতে দেন না, ইন্নালিল্লাহ পড়তে দেন না, কবর জিয়ারত করতে দেন না, ভোট তো দিতে দেনই না। তাহলে এমন রাষ্ট্রে এই নাগরিকরা বাস করতে চায় না, তারা পরিবর্তন চায়।
দেশের সব জনগোষ্ঠীর শান্তিপূর্ণ অধিকার প্রতিষ্ঠার দাবি জানান দলটির নেতারা। নেমার আমিন, হালচাল, ঢাকা।